Coochbehar জেলাতে বিজেপি বলে কিছু নেই, তবে কিছু কাকড়া আছে। মেখলিগঞ্জে বিধানসভা ভিত্তিক কর্মী সভায় নাম না করে তৃণমূলের একাংশকে আক্রমণ করলেন সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া।
বিজেপির কি দৈন্যদশা অবস্থা, মেম্বারশিপ মিস কলে করতে হচ্ছে, বাড়ি বাড়ি গিয়ে মেম্বারশিপ করার মতো অবস্থা বিজেপির নেই। আমরা নয় নয় জিতব, কিন্তু যদি আমাদের দলের কিছু কাকড়া যেগুলো কুচবিহার জেলার আনাচে কানাচে আছে, সেই কাকড়াগুলো যদি ভোটের সময় টানাটানি না করে, এই চব্বিশের লোকসভা নির্বাচনে দেখছি মেখলিগঞ্জ বিধানসভা থেকে মাত্র দুই হাজার ভোটে জিতেছেন, তাহলে বাকি ভোটলা গেল কোটে? দুই হাজার একুশের ভোটে এটা চোদ্দ হাজারে জিতেছিল কেশব পরেশ দা। সিতাই বিধানসভা মুই দশ হাজার আটশোতে জিতছ, উদয়নদা সাতান্ন ভোটে হাঁটছে। এবার চব্বিশের ভোটে উদয়নদা আঠারো হাজার পাঁচশো ভোটে দিচ্ছে। মোর ওটে সিতাই বিধানসভা আঠাশ হাজার, প্রায় উনত্রিশ হাজার ভোট। শীতল গতি সতেরো হাজার হারিয়া সাড়ে ষোলো হাজারে দিচ্ছে। তোমার মেখলিগঞ্জ কমি, তার কারণটা কি? ওই যে কাকড়া, এই কাকড়াগুলা কখন চুপ করে বসে থাকে, ভোট আসতে আর উমার নড়বড়া শুরু হয়, ভোট আসতে আর নড়বড়া শুরু হয়। এই কাকড়াগুলোকে চিহ্নিত করা হবে, এরা কি তৃণমূল কংগ্রেসটা করে নাকি তৃণমূল কংগ্রেসের সাইনবোর্ড খান নিয়ে জল মাপে কোন পাকে জল বেশি সেটি করায়, এইটা আমাদের চিহ্নিত করতে হবে। কারণ এখানে উদাহরণ বললেন আমরা বেশি কথা বলে আমার লাখ অনেক কথা কয়, কয় ইল্লা বামফ্রন্ট খায়াদে আসিয়ে তৃণমূল আসিয়ে দেওয়ানিগিরি করে কয় মাঝে মাঝে, কায় কি কয় কোক। কারণ আমরা যখন যে রাজনীতিটা করি সেটা মন প্রাণ দিয়ে করি, দেওয়ালে বসে থেকে করি না। কোন পাকে কায় জিতবে আর টাপাস করি সেই পাকে ঝাপামো, ওই রকম রাজনীতি আমরা করি না। দু হাজার উনিশে কঠিন লড়াই, সিতাই বিধানসভা থেকে চৌত্রিশ হাজার ভোট লিড আমরা পরেশ দাস দিয়েছি। পরেশ দাস দুর্ভাগ্য, আর একটা বিধানসভা এইরকম জিতলে এমপিটা হয়ে গেল, হয় হওয়ার পাইনি। সেই সময় দেখছি আমরা কায় কোর্টে বসেছিল ভোট হারার পর আমার বাড়ি ভাঙে, উদয়ন গুহার উপর আক্রমণ হয়, গাড়ি ভাঙে, লুটতরাজ হয়, ছিনতাই হয়। আর আমার অনেক নেতা বাড়ির বসি থেকে হাসে, ডাং খায় উড়ে খাক। এইরকম হলে কিন্তু হবে না। কইলেন পঞ্চাশ হাজারে জিতমো, ফাঁকা মাঠে বিজেপি নাই, কিন্তু কাঁকড়াগুলো তো আছে। সেই কাঁকড়াগুলো যদি ঠিক ঠিক মতো কাজ করে তাহলে পঞ্চাশ হাজারে জিতবেন। আর কাঁকড়াগুলো যদি টানাটানি করে তাহলে কিন্তু পঞ্চাশ হাজারে জিতবেন না। কেন কইলাম কাঁকড়া? যে কাঁকড়া সবাই আমরা রাজবংশী মানুষ কাঁকড়া খাই। ছোটবেলায় তো হোসা দিয়ে কাঁকড়া মারছিল, হোসা তো চিনেন, চিনেন না? এলা আছে নাই হোসা? এই কাঁকড়া যদি বালতির থন তাহলে উপরে ঢাকন দেওয়ার দরকার নাই, একটা কাঁকড়াও বিড়ি যাওয়ার না। বলে কেন? যখন একটা উঠবে আর একটা ও টানি নামাবে। কাঁকড়ার বালতির ঢাকন দেওয়ার দরকার নাই। শিঙি মাছ থন, শৈল মাছ থন, মাগুর মাছ থন, ঝাপে পার হয়, কিন্তু কাঁকড়ার বালতির উপরে ঢাকন দেওয়া খায় না। কাঁকড়া একটাও বিড়ি যাবে না, কারণ একজন উঠির ছেলে আরেকজন ও টানি নামাইবে। আমার দলত কিছু কাঁকড়া আছে, কাম যদি উঠির চায় বলে মুয়াই সাংসদ হয়েছে, উমায় মন্ত্রী হয়েছে, উমায় এমএলএ হয়েছে, আমরা হওয়ার পাই নাই, তোমরা জানে আর হওয়ার না পায় সেই ব্যবস্থা করে। দল শক্তিশালী হলে মুই এমএলএ হন, দল শক্তিশালী হয়েছে বলে মুই এমপি হয়েছে। কুচবিহার জেলার মানুষ তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়ে শক্তিশালী করছেন বলে আজকে বুক ফুলি কনেছেন বিজেপি মাঠত নাই। আর যদি মুই হারি গেলাম, হ্যাঁ এটা মেখলিগঞ্জ এই সবাই মাঠখান ভরে পান। রায়ততে তোমার প্রধান পঞ্চায়েত চেয়ারম্যান বিজেপি ঝান্ডা ধরি পরের দিনে জয়ন্ত রায়ের বাড়ি গিয়ে হাজির হইলা, হইল না? দধিরামের বাড়ি গিয়ে হাজির হইলা। ভুলি গেছেন কথা? দুই হাজার উনিশের কথা ভুলে গেছেন? তাহলে সেই জায়গায় আমাদের মনে রাখতে হবে যে লড়াইটা নয় নয় করার লড়াই। গোটা ভারতবর্ষ জুড়ে বিজেপি ব্যাকফুটে আছে। আমরা কেন্দ্রে যে অবস্থার মধ্যে আছি, যে বিরোধী দল আমরা সব এককাট্টা হয়ে বিজেপিকে রোখার চেষ্টা করছি, কিন্তু বিজেপি একের পর এক জনবিরোধী সিদ্ধান্ত নিচ্ছে। আজকে এই যে মন্ত্রী আছে, আজকে এমএলএ আছে, বিজেপিরা সিদ্ধান্ত নিয়েছে দিল্লির পার্লামেন্টে এক দেশ এক ভোট চালু করবে। যদি এক ভোট এক দেশ, এক দেশ এক ভোট হয়, এই বাজেট অধিবেশনে পাশ হয়, তাহলে তোমার দুই হাজার ছাব্বিশের বিধানসভার ভোট আর হবে না।
দুই হাজার ছাব্বিশের বিধানসভার ভোট হবে না, তোমরা মন্ত্রী এমএলএ কারো আর হওয়া হবার না। বলে কেন? যে লোকসভার ভোট যখন হবে তখন বাকি রাজ্যের বিধানসভার ভোট হবে। তাহলে একদিন কি হবে? একদিন সেই জায়গাগুলোতে রাষ্ট্রপতি শাসন জারি করে রাজ্যপালের মধ্য দিয়ে সেখানে শাসন ব্যবস্থা কায়েম করবে। অর্থাৎ দিল্লির ভোট যখন হবে, একই সঙ্গে দিল্লির এবং রাজ্যের ভোট করানোর জন্য আইন দিল্লির সরকার নিতে চাইছে। তার মানে গোটা দেশের অবিজেপি শাসিত রাজ্যগুলোর বকলমে শাসন ভার বিজেপি নিজের হাতে নিতে চাইছে। তাহলে এই যে বিপদ কেন্দ্র আমাদের নিয়ে আসতেছে মাথার উপর, আর আমার বোধ নাই, আমার দিশা নাই, কায় আমরা যখন কায় আমরা লাল তৃণমূল, এগুলা নিয়ে মিটিংত বসে টিপ্পনি কাটি। আরে আগে বিপদটা বোঝো। যে বিধানসভা দাঁড়াবার জন্যে এত ধাপাধাপি করে নিচ্ছেন, এত লাফালাফি করে নিচ্ছেন, সেই বিধানসভার ভোট খান থাকলে তো তারপর, তাহলে সেই ভোট খান রোখার জন্যে, দিল্লির এই আইনটাকে রোখার জন্যে যদি আমরা গণ আন্দোলন তৈরি না করি, যেভাবে গোটা ভারতবর্ষ জুড়ে বিজেপি তার কায়েমি স্বার্থকে চরিতার্থ করার জন্য আইন তৈরি করছে, আমরা যদি বিজেপির বিরুদ্ধে রুখে না দাঁড়ায়, নিজেরা কামড়া কামড়ি করি, ফলটা কিন্তু ভালো হবার নয়, ফলটা ভালো হবার নয়। গোটা উত্তরবঙ্গ জুড়িয়া একই জন দিচ্ছে মুই কসুর বিনা করা, ইদিখান নাই। এই একটা দ্বিতীয় বিজেপির ঘর কোকড়া রাখছে, জানে যে মেখলিগঞ্জ যদি কিছু করি তাহলে কুচবিহারের অন্য জায়গা আমার বিজেপি কর্মীগুলোর উপর টর্চারিং হবে, নাহলে মেখলিগঞ্জ তোমার ছাড়ি দিবা। জয়ন্ত রায় দিচ্ছে এটা জলপাইগুড়ি, তাই এই বোর্ডটা নাই। তাহলে কায় কোর্টের নিন্দত পড়ি আছে।